নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অগ্রহায়ণ মাসের অমাবস্যা, অর্থাৎ মার্গশীর্ষ অমাবস্যা। পঞ্জিকা মতে 2025 সালের 1432 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের অমাবস্যার অমাবস্যা তিথি শুরু হবে 19শে নভেম্বর 2025 বাংলার দোসরা অগ্রহায়ণ 1432 বুধবার সকাল 8টা 55 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 20 নভেম্বর 2025 বাংলার তেসরা অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার সকাল 11টা 1 মিনিটে। অমাবস্যার নিশি পালন করতে হবে 19শে নভেম্বর 2025 বুধবার এবং অমাবস্যার ব্রত উপবাস পালন করতে হবে 20 নভেম্বর 2025 বৃহস্পতিবার। মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাস ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস। অগ্রহায়ণ মাসে অমাবস্যায় নিয়ম মেনে ভগবান বিষ্ণুর পুজো করলে সমস্ত রকম আটকে থাকা কাজ সুসম্পন্ন হয় এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। এই তিথিতে স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভগবান বিষ্ণুর পাশাপাশি এই দিন শনিদেবকে সন্তুষ্ট করতে পারলে যে কোনো সংকট থেকে মুক্তি পাওয়া সম্ভব। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব এই দিন শনিদেবকে কোন চারটি জিনিস নিবেদন করলে শনিদেবের কৃপায় সমস্ত সংকট থেকে মুক্তি পেতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সবাই শনিদেবের কুদৃষ্টি এড়াতে চায়, কিন্তু আবার এটাও বলা হয় যে তার ভালো নজর ব্যক্তির ওপর থাকলে তিনি সমস্ত সমস্যা দূর করে দেন। মার্গশীর্ষ অমাবস্যার দিনে শনিদেবকে সন্তুষ্ট করতে পারলে ভাগ্যের দিশা বদলে যেতে পারে। হিন্দু ক্যালেন্ডারের নবম মাস মার্গশীর্ষকে বিভিন্ন দিক থেকে বিশেষ বলে মনে করা হয়। এই মাসের অমাবস্যা তিথি মার্গশীর্ষ অমাবস্যা নামে পরিচিত। যদিও অমাবস্যা তিথিকে পিতৃপুরুষের শ্রাদ্ধ ও পিণ্ডদান করার জন্য শ্রেষ্ঠ বলে মনে করা হয়, কিন্তু মার্গশীর্ষে এই দিনে শনিদেবের পুজো করার বিশেষ উপকারিতা রয়েছে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই দিন শনিদেবকে সন্তুষ্ট করতে এবং তার আশীর্বাদ লাভ করতে কোন চারটি জিনিস নিবেদন করতে হবে। নাম্বার 1, সরিষার তেল। মার্গশীর্ষ অমাবস্যার দিনে শনিদেবকে অবশ্যই সরিষার তেল নিবেদন করুন। এর পিছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে, যা অনুসারে শনিদেব একবার ব্যথা পেলে শ্রী হনুমান তাকে সরিষার তেল দিয়েছিলেন। বিশ্রাম নেওয়ার পর শনিদেব বলেছিলেন যে তাকে পূর্ণ ভক্তি সহকারে সরিষার তেল নিবেদন করবে তার সমস্ত কষ্ট দূর হবে। তাই এই দিন শনিদেবকে অবশ্যই সরিষার তেল নিবেদন করা উচিত।
নাম্বার 2, কালো তিল। মার্গশীর্ষ অমাবস্যার দিনে শনিদেবকে কালো তিল নিবেদন করা উচিত। এটি আপনাকে গ্রহ দোষ থেকে মুক্তি দেবে। এছাড়া আপনি শনিদেবের আশীর্বাদ পাবেন, যা আপনার জীবন থেকে সমস্ত ধরনের সমস্যা দূর করবে এবং আপনার জীবন সুখের হবে। নাম্বার 3, মাসকলাইয়ের ডাল। মার্গশীর্ষ অমাবস্যার দিন শনিদেবকে খোসাসহ মাসকলাইয়ের ডাল নিবেদন করাও শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে শনিদেবকে এই ডাল নিবেদন করলে আর্থিক লাভ হয়। এছাড়া আপনার জীবনে কোনো ধরনের দ্বন্দ্ব বা অন্য কোনো সমস্যাও থেকে থাকে, তবে আপনি তা থেকে মুক্তি পাবেন। নাম্বার 4, কালো কাপড়। শনিদেব কালো পোশাক খুব পছন্দ করেন, তাই তাকে কালো পোশাক দেওয়া গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আপনি যদি ভক্তি ভরে তার পুজো করেন এবং তাকে কালো বস্ত্র অর্পণ করেন, তাহলে শনিদেব আপনার প্রতি প্রসন্ন হবেন এবং আপনি শনিদোষ থেকে মুক্তি পাবেন। সেই সঙ্গে সব ধরনের সমস্যাও দূর হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।